বন্ধুরা, মাত্র দশ টাকার সুজি দিয়ে একদম দোকানের মতন ঝরঝরে সুজির পোলাও বা সীতাভোগ বানিয়ে নাও এখন থেকে বাড়িতেই। পোলাও তো অনেক খেয়েছো, তবে সুজির পোলাও আশা করি খাওয়া হয়নি। এই নতুন রেসিপি অবশ্যই ট্রাই করো। কি করে ঝরঝরে সুজির পোলাও বানাতে হবে সেটাই দেখাবো প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স সহ, তাই পুরো রেসিপি দেখে নাও। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও রেসিপি ভালো লাগলে একটি লাইক করে যেও। এখানে শুরুতেই আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হালকা গরম হয়ে এলে দিয়ে দেব এক চামচ পরিমাণে বাটার। বাটার একটু মেল্ট হয়ে এলেই দিয়ে দেব বাটারের মধ্যে ভেঙে রাখা কাজু। কাজু হালকা বাদামি কালার হয়ে এলেই আমি তুলে নেব। তারপরে সেই বাটারের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতন কিশমিশ। কিশমিশটা আবারও মিডিয়াম ফ্লেমে একটু ফুলে উঠলেই আমি তুলে রাখছি। এবারে কড়াইয়ের মধ্যেই আমি কাপ মেপে দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি, আর সেই কাপ মেপেই দিয়ে দেব এক কাপেরও একটু কম জল। এর থেকে কিন্তু বেশি জল দেবে না। আর দিয়ে দেব তিন টুকরো এলাচ আর দুটো ছোট দারচিনি। এরপর একবার একটু ফুটে উঠলেই একটু লেবুর রস দিয়ে দেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। শুধু দেখে নিতে হবে যে চিনি যেন ভালো মতন গলে যায়। দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কাপ মেপে দিয়ে দেব এক কাপ সুজি। সুজি এখানে ভাজার কোনো দরকার নেই। সুজির মধ্যে আমি সাথে সাথেই দিয়ে দেব দু কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নাড়তে হবে, তাহলে দুধে আর সুজিতে মিশে দেখো আস্তে আস্তে ঘন হতে থাকবে। এই সময় আমি দিয়ে দেব টু টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেখো দিয়ে মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে ঘন হয়ে আসবে। দিয়ে দেব এক চিমটে লবণ। তারপরে দেখো গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এইভাবে নাড়তে নাড়তে তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু এরকম মণ্ড তৈরি হয়ে যাবে। তারপর এটা আমি একটি প্লেটের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করতে দেব। এরপরে একটু ঠান্ডা হয়ে এলে হাত দেওয়া যায় এরকম গরম থাকতেই কিন্তু মেখে নিতে হবে। এরপর দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি আর টু টেবিল স্পুন ময়দা। ময়দা বেশি দেবে না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। এরপরে আমি সুজি মেখে নেব ময়দার সাথে। আর এটা কিন্তু গরম থাকতেই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখা যাবে না, শক্ত হয়ে যাবে। সেই জন্য হাত দেওয়া যায় এরকম গরম থাকতে থাকতে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখো কত সুন্দর আস্তে আস্তে কিন্তু সুজির মণ্ডটা তৈরি হয়ে গেল। এরপর আমি এখানে করে মাঝারি মাপের লেচি কেটে নেব। আমি এখানে করে চারটে লেচি কেটে নিলাম। আর বাকি যেটুকুনি থাকবে সেটা দিয়ে আমি ছোট ছোট এরকম মিষ্টির আকারে গড়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, তাহলে একদম দোকানের পোলাও বা সীতাভোগের মতন দেখতে লাগবে। এরপর দেখো তেল গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেলে করছি, তোমরা ঘিতেও ভাজতে পারো।
এরপরে দেখো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে আমি বারবার নাড়াচাড়া করে এগুলো ভেজে নেব। আর অবশ্যই ভাজার সময় বারবার করে নাড়তে হবে, তাহলে সমানভাবে দেখো পুরো বাদামি কালারটা চলে আসবে, আর না হলে একদম পুড়ে যাবে। এগুলো সব তেল থেকে ছেঁকে তুলে রাখলাম। এবারে দেখো আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, আর যে মণ্ডগুলো বানিয়ে রেখেছিলাম এরকম মণ্ড নিয়ে নেব, আর গ্রেটারের উপর একটু ঘি বা তেল মাখিয়ে নেবে। তারপরে এইভাবে সামনের দিক করে হাতটা টানবে। আর দেখো দোকানের সীতাভোগ যেরকম হয় বা পোলাও ওরকমভাবে কিন্তু পড়বে। একটু হাতটা ঝাড়া দেবে, তাহলে সুন্দরভাবে তেলের মধ্যে পড়ে যাবে। তবে এটা যখন বানাবে তোমরা তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে প্রথমে বাড়িয়ে দিয়ে তেলটাকে গরম করে নেবে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে নিয়ে তবেই এই পদ্ধতিতে করবে, না হলে কিন্তু পুড়ে যাবে। যেটা আমি প্রবলেম ফেস করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা খুব ধীরে ধীরে পড়বে, মানে উপর থেকে তুমি দুবার তিনবার টান দেবে, তারপরে নিচে জমে তারপরে গিয়ে পড়বে। সেই করতে করতে কিন্তু বাকি যে কটা পড়বে সে কটা পুড়ে যাবে, পরেরগুলো আবার আস্তে আস্তে ভাজা হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েই এইভাবে টেনে নিয়ে আগে দিয়ে দেবে, তারপরে আবার ফ্লেমটাকে অন করে নিয়ে ভেজে নেবে। আমি এই পদ্ধতিতেই করেছি। আরও একটি পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এইটা হচ্ছে একরকম মেশিন যেটা দিয়ে চানাচুর বানাতে পারো তোমরা। দেখো অনেক রকমের আছে, অনেক রকম শেপের অনেক কিছু বানাতে পারো। এখানে খুব সহজে সব কিছু বানানো যায়। তোমরা যে কোনো স্টিলের দোকানে পেয়ে যাবে, খুব একটা বেশি দামও না। তো আমি এটা দিয়েও তোমাদেরকে দেখালাম, এটা আমার ঘরে ছিল। এইভাবে দেখো আমি যে শেপে বানাবো সীতাভোগ সেইটা আমি ভেতরে দিলাম, তারপরে মণ্ড দিলাম, আর উপরে দেখো এরকম নাট টাইপের থাকবে। এই নাটটাকে মানে এইভাবে উপরের যে চাকাটা আছে সেটাই নাটের মধ্যে দিয়ে দেখো ঘুরিয়ে দিলে কিন্তু আস্তে আস্তে এটা প্যাঁচে আটকে যাবে। তারপরে দেখো উপরের হাতলটা ধরে আস্তে আস্তে করে প্যাঁচ দিয়ে ঘুরালেই কিন্তু এইভাবে তেলের মধ্যে পড়ে যাবে। যখন এটা প্যাঁচ দেবে এরকম বড় হয়ে পড়লেও অসুবিধে নেই, তোমরা আস্তে আস্তে এইভাবে ঝাঁঝরির সাহায্যে ভেঙে নিতে পারো। আমি এইভাবেই করে নিলাম। আমি দুভাবেই তোমাদের দেখালাম, যেটা তোমাদের পছন্দ তোমরা সেইভাবে এই সীতাভোগ বা সুজির পোলাও recipe কিন্তু বানিয়ে নিতে পারো। আর অবশ্যই এটা বেশি ভাজতে হয় না, গ্যাসের ফ্লেমটা অন করে একদম ফ্লেমটাকে হাই করে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখো এরকম আমি একটি প্লেটের মধ্যে পেপার নিয়েছি, তোমরা টিস্যু পেপারও নিতে পারো। আমার ঘরে টিস্যু পেপার ছিল না, তাই আমি এরকম সাদা পেপার নিয়েছি। এবার পেপারের উপর ছড়িয়ে দেব, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা পেপারটাই টেনে নেবে। এরপরে দেখো এখানে চিনির শিরা ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই চিনির শিরা ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে যে ছোট ছোট মিষ্টি আকারে ভেজেছিলাম সেটা দিয়ে দেব, তারপরে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দু থেকে তিন মিনিট মতন রেখে দেব।
এগুলোর মধ্যে একটু চিনির শিরা চলে গেলে তারপরে আমি এই সুজির পোলাও বা সীতাভোগ যোগ করে দেব, তাহলে বেশ সমানভাবে পুরোটাই কিন্তু চিনির শিরাটা চলে যাবে। এরপর দেখো একটি চামচ দিয়ে খুব ভালো করে ওপর নিচ করে মিশিয়ে দেব আর পনেরো মিনিট মতন এই শিরার মধ্যে রেখে দেব। তার বেশি আর রাখতে হবে না, তাহলে গলে যাবে। পনেরো মিনিট পর এটা আমি চিনির শিরা থেকে তুলে নিয়ে অন্য একটি প্লেটে রাখবো। তাহলে বলো, দোকানে না গিয়ে শুধুমাত্র দশ টাকার সুজি দিয়ে এরকম যদি সীতাভোগ বা সুজির পোলাও বাড়িতে বানিয়ে নিতে পারো তাহলে কেমন লাগে? অবশ্যই একবার ট্রাই করো, আর রেসিপি কেমন হলো অবশ্যই জানাতে একদম ভুলো না। অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।